ভবঘুরেদের জন্য স্থায়ী বাসস্থান তৈরি করার লক্ষ্যে রাজ্য জুড়ে ভবন নির্মাণে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। তবে কালিয়াগঞ্জে সেই ভবঘুরেদের জন্য ভবন নির্মাণের জটিলতা দেখা দিয়েছে, ফলে সেই নির্মাণ কাজ বন্ধ হয়ে রয়েছে মাঝপথে, অর্থ বরাদ্দ না হয়। 2024 সালে জানুয়ারি মাসে কালিয়াগঞ্জ পৌর শহরের 13 নম্বর ওয়ার্ডের হাসপাতাল মোড় এলাকায় 50 বেডের ভবনটির নির্মাণ কাজ শুরু হলেও রাজ্য সরকারের শেল্টার ফর আরবান হোমলেস প্রকল্পের আওতায় প্রায় 1 কোটি 67 লক্ষ টাকা ব্যয়ে তিনতলা ভবন নির্মাণ করা হচ্ছে। এই ভবন তৈরির তত্ত্বাবধান করার দায়িত্ব মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিরেক্টরেট বিভাগের। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যৌথ বরাদ্দকৃত অর্থ দিয়েই আশ্রয়হীনদের জন্য ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে। অনেকটা কাজ হলেও অর্থের অভাবে কাজ বন্ধ হয়েছে। কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা জানান,
কাজ তো স্টার্টিংয়ে খুব সুন্দর রানিংই ছিল, মাঝে দেখছি আমি এজেন্সি কিছু কাজ বন্ধ করে রাখছে। এটা তো টেন্ডার বা তত্ত্বাবধানে টোটাল আমাদের এমইউডির থেকেই হচ্ছে এটা। আমি আমার ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবো, বলে দেখে নিয়ে কেন বন্ধ আছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো।
এই বিল্ডিংটা কোন জায়গায় এবং কি তৈরি হচ্ছে এখানে?
এখানটা এটা 13 নম্বর ওয়ার্ড, হসপিটাল রোডে তৈরি হচ্ছে এটা। এটার তৈরি হয় মেন এদের উদ্দেশ্য আছে যে আপনি যাদের বাড়ি ঘর নাই, যারা গাছের নিচে, স্টেশনে, রাস্তাঘাটে পড়ে আছে ভবে ঘরের মতো, ভবেদের মতো, তাদেরকে পৌরসভার পক্ষ থেকে ওটা যখন ঘর হয়ে যাবে হ্যান্ড ওভার দিবে। আমরা এটাকে কোনো এনজিওকে হ্যান্ড ওভার করবো, সে এনজিও দায়িত্ব থাকবে। যত এইভাবে লোকজন ঘুরে বেড়াচ্ছে, যাদের আস্তানা নেই, হ্যাঁ, তাদেরকে এখানটা রাখে একটা ট্রিটমেন্টের ব্যবস্থা করা, একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।